হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম সেলাই ক্লাসে, কারণ আজকে হচ্ছে আমার সেলাই ক্লাসের প্রথম দিন। তো আজকে থেকে শুরু করছি। তো যাওয়ার রাস্তার মধ্যে কিন্তু শাকসবজির দোকান বসেছে, সেগুলো একটু দেখে নিলাম, কারণ আজকে ছিল হাটবার। তো এখন চলে যাব আমি সেলাই ক্লাসের, যেখানে আমি সেলাই শেখাই সেখানটায়।
তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি সেলাইয়ের এখানে চলে আসছি। তো এখানে কিন্তু কাজ শুরু হয়ে গেছে আমাদের। তো আমার স্টুডেন্টগুলো এখানে কাজ শুরু করে দিয়েছে, এই যে সেলাইয়ের কাজ চলছে এখন। আমি এদেরকে একটা ড্রেস কাটিং করে দিয়েছিলাম তো এর আগের দিন, তো সেটা এখনও হয়নি কমপ্লিট, তো সেলাইটা চলছে। তো এখানে এরা সেলাইটা করছে। তো দেখা যাক কে প্রথমে ড্রেসটা বানাতে পারে। তো এখন আপাতত হাত সেলাই হচ্ছে, পরে আমি মেশিনের মধ্যে এদেরকে দেখাবো কিভাবে সেলাই করতে হবে, সেটাও এদেরকে দেখিয়ে দেবো। তো আপাতত এখানে হাত সেলাইটা আমি দেখিয়ে দিচ্ছি, মানে প্রথমে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে সেলাইটা করতে হয়। তো এরা সেটাই করছে। তো অনেকটাই ভালো মানে আর কি পেয়েছে, অনেকটাই ভালোটাই করছে কাজ। এমনটা না যে নতুন বলে যে পারবে না, একদমই অনেকটাই ইমপ্রুভ হয়েছে আগের থেকে। প্রথমে একটু অসুবিধা ছিল, কিন্তু এখন ঠিকই আছে। তো এরা আমার এই ভিডিও দেখে কিন্তু অনেকটাই হাসাহাসি করছে, কিছু মনে করবা না তোমরা সবাই। তো এখানে কাজটা হচ্ছে, আর আমি এখানটা এদেরকে গাইড করছি যে কিভাবে করতে হবে, সেটাই এদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তো চলো দেখা হচ্ছে একটু পরে।
সেলাই ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে এখন আমি চলে যাচ্ছি বাড়ি। তো বাড়ি যাওয়ার আগে আমি একটু মার্কেটটা ঘুরে নেব, কারণ আজকে হাটবার ছিল, আজকে একটু সুযোগ পেয়েছি মার্কেটটা ঘোরার। তো তার জন্য এখানে আমি আমার স্টুডেন্টদের সাথে চলে গেলাম জুতোর দোকানে, কারণ ওরা নাকি বলে জুতো কিনবে, সেই জন্য জুতোর দোকানে চলে গেলাম। ওরা হচ্ছে গিয়ে ভেতরের দিকে জুতো দেখছিল আর আমি বাইরের দিকে দাঁড়িয়েছিলাম। এরপরে চলে যাব একটু মার্কেটের ভিতরে, কি কি শাকসবজি উঠেছে সেটাই আজকে দেখব। তো মার্কেটের ভিতরে চলে আসলাম, দেখতে পাচ্ছ ফুটপাতের মধ্যে কিন্তু অনেকগুলো দোকান বসেছে। তো এখানে ফুটপাতের মধ্যে দুপাশে কিন্তু অনেকগুলো দোকান ছিল। এরপরে এখানে একটা আচারের দোকান ছিল, সেটাও আমি একটু দেখে নেব। এখানে অনেক ধরনের আচার ছিল, আর কিছু এখানে নারকেলের লাড়ু ছিল। আর এদিকে দেখতে পাচ্ছ একটা কাকু বিস্কিটের দোকান দিয়েছিল, এখানে বিস্কিটগুলো অনেকগুলোই ছিল অনেক ধরনের। এবারে চলে গেলাম শাকসবজির দোকানে। তো এখানে অনেক ধরনের শাক উঠেছে, পুঁই শাক, পাট শাক, লাল শাক, আরও অনেক কিছু শাক ছিল, কলমি শাক ছিল। তো এগুলো একটু দেখে নিলাম, দামটা একটু জিজ্ঞেস করে নিয়েছিলাম কোনটা কত দাম, ঠিক আছে। এরপরে চলে গেছি আমি আবারও শাকসবজির দোকানে। এখানে অনেক ধরনের শাকসবজি ছিল, যেমন বেগুন ছিল, তারপরে পটল ছিল, করলা, তারপরে এখানে ছিল কচু, পেঁপে, মানে অনেক ধরনের শাকসবজি ছিল যেগুলো আমি বলতেই পারছি না। আর এখানে টমেটো ছিল। তো সবগুলো এখানে দেখে নেওয়ার পরে এখন চলে যাব আমি একটা কলার দোকানে, কারণ আমি বাড়ির জন্য কিছু কলা নিয়ে যাব। তো এখানে আমি চলে আসলাম কলার দোকানে। তো এখানে অনেক ধরনের কলা ছিল, তো আমি এখানে কিছু কলা নিয়ে নিয়েছি। এরপরে সোজা আমি চলে যাব বাড়ি। তো এখন আমার কিন্তু সব কেনাকাটা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি আমি বাড়ি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।